নমস্কার বন্ধুরা, Old Goppo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌভিক, আজ আপনাদের শোনাবো বাংলা চলচ্চিত্রের এক বর্ষিয়ান অভিনেতার জীবন কাহিনী। তিনি তিনশোরও বেশি চলচ্চিত্রে এবং অসংখ্য নাটকে অভিনয় করেছেন। বেতারের অনুষ্ঠানে প্রায়ই অংশগ্রহণ করতেন। তিনি সব বাঙালির পরিচিত মুখ সত্য বন্দ্যোপাধ্যায়। উনিশশো পঁচিশ সালের ব্রিটিশ ভারতের কলকাতার আধুনায় জন্মগ্রহণ করেন সত্য বন্দ্যোপাধ্যায়। পিতা বনমালী বন্দ্যোপাধ্যায় ও মাতা চারুশীলা দেবী। শৈশবেই তার মা মারা যান। তার স্কুল জীবন শুরু হয় রানী ভবানী স্কুলে। পরবর্তীতে কলকাতা সিটি কলেজে পড়াশোনা সম্পন্ন করেন। সে সময়ে ফুটবল ও ব্যাডমিন্টন খেলায় দক্ষতা ছিল তাঁর। এরপরে টিটাগড়ের কাগজ কারখানায় কাজে নিযুক্ত হন। তাঁর অভিনয় জীবন শুরু হয় সেকেন্ড নাট্যদল অভিনয়ের মাধ্যমে। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র তাকে আকাশবাণীতে বেতার নাটকে অংশগ্রহণের সুযোগ করে দেন। তার যথাযথ নাট্যশিক্ষা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর কাছেই। শহীদের ডাক নাটকে তার প্রথম প্রধান চরিত্রে অভিনয় ছিল গণনাট্য সংস্থার প্রযোজনায়। উনিশশো পঞ্চান্ন সালে মিনার্ভা ঠাকুর শ্রীরামকৃষ্ণ নাটকে হৃদের ভূমিকায় প্রথম পেশাদার মঞ্চে অভিনয়। নাটক বেশিদিন চলেনি। পরে রংমহল থিয়েটারে যোগ দিয়ে ক্রমে বাংলা পেশাদার মঞ্চের নির্ভরশীল অভিনেতা হয়ে ওঠেন। নিজস্ব নাট্যদল ইঙ্গিত ও পরে সহকর্মী ও বন্ধু তরুণ কুমারের সঙ্গে কল্পতরু নাট্যদল গঠন করে। সত্য বন্দ্যোপাধ্যায় নিজে নাট্য রচনা করে তাতে অভিনয় করেছেন। বেশিরভাগ নাটক অত্যন্ত জনপ্রিয় হয়েছিল, যেমন শেষ থেকে শুরু, এরাও মানুষ, নাগপাশ। তার রচিত ও পরিচালিত সবচেয়ে জনপ্রিয় নাটক ছিল নহবত। বাংলা চলচ্চিত্রে কিছু ছবিতে নায়ক হিসাবে তার অভিনয় জীবন শুরু উনিশশো চল্লিশের দশকের শেষ ভাগে। পরে তিনি চরিত্রশিল্পী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং সাবলীলভাবে হাস্যরসাত্মক ছবিতে অভিনয় করতে থাকেন। সমান পারদর্শিতায় খলনায়কের চরিত্রেও কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ছবি চারমূর্তি, যেখানে ঘুটঘুটানন্দের ভূমিকায় দেখা গেছে সত্য বন্দ্যোপাধ্যায়কে। সত্যজিৎ রায়, মৃণাল সেন বহু খ্যাতনামা পরিচালকের অধীনে কাজ করেছেন তিনি। তরুণ মজুমদারের পরিচালনায় একাধিক ছবিতে সফল অভিনয় করেছেন। মঞ্চ অভিনেতা হিসাবে সত্য বন্দ্যোপাধ্যায় অনেক পুরস্কার ও সম্মান পেয়েছেন। উনিশশো সাতাশি সালে মাইকেল মধুসূদন অ্যাওয়ার্ড ও উনিশশো অষ্টআশি সালে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার উল্লেখযোগ্য। সত্য বন্দ্যোপাধ্যায় অভিনীত ছবিগুলি হল বরযাত্রী, মহাপুরুষ, নায়ক, কুহেলি, শ্রীমান পৃথ্বীরাজ, ভোলা ময়রা, চারমূর্তি, ঘটকালি, দাদার কীর্তি, দামু প্রভৃতি। উনিশশো সাতানব্বই সালের আঠাশে জুলাই অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়। Old Goppo চ্যানেলের মাধ্যমে শ্রদ্ধা ও প্রণাম জানাই স্বর্ণযুগের অভিনেতা সত্য বন্দ্যোপাধ্যায়কে। এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।